সালাম আলাইকুম। আমি এখন আছি মেহেরআটি হযরত নুরুদ্দিন শাহ্ রাদিয়াল্লাহু দাখিল মাদ্রাসায়। তো আমি নুরুদ্দিন শাহ দাখিল মাদ্রাসার প্রিন্সিপালের সাথে কিছু কথা বলবো, উনি মাদ্রাসা সম্পর্কে কিছু বক্তব্য দিবেন।
ধন্যবাদ আপনাকে। অনলাইনের মাধ্যমে ঐতিহ্যবাহী পটিয়া তিন তিনবারের সরকার কর্তৃক ঘোষিত শ্রেষ্ঠ প্রতিষ্ঠানের সুনাম অর্জনকারী মেহেরআটি হযরত নুরুদ্দিন শাহ্ রহমতুল্লাহ আলাইহি দাখিল মাদ্রাসায় আজকে আপনি আগমন করছেন। মাদ্রাসা সম্পর্কে আমাকে কিছু বলার সুযোগ দেওয়াতে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে কাছে দেশে প্রবাসে যারা আমাকে দেখছেন সবাইকে মেহেরআটি হযরত নুরুদ্দিন শাহ্ রহমতুল্লাহ দাখিল মাদ্রাসা পক্ষ থেকে মোবারকবাদি জানাচ্ছি। ঈদের এই চাঁদে আজকে ঈদের অষ্টম দিবস, এদিনে সবাইকে আমি ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দেশবাসী, আপনারা জানেন পটিয়ার অন্যতম ইউনিয়ন ছয় নং কুসুমপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডে উনিশশো পঁয়ষট্টি ইংরেজিতে প্রতিষ্ঠা লাভ করে এই প্রতিষ্ঠানটি অদ্যাবধি পর্যন্ত মাযহাব, মিল্লাত, দিন, আকীদা, ধর্মীয় শিক্ষার পাশাপাশি যোগ উপযোগী আধুনিক শিক্ষার ছেলে মেয়েদেরকে শিক্ষা দান করে শিক্ষাঙ্গনে সুনাম অর্জন করেছে। বিধায় জাতীয় শিক্ষা সপ্তাহ পটিয়া উপজেলায় এই প্রতিষ্ঠানটি তিন তিনবার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে মর্যাদা লাভ করেছে। আমরা এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার লগ্ন থেকে আমাদের প্রিয় সেই শ্রদ্ধাভাজন ব্যক্তিরা যারা হাঁটি হাঁটি পা পা করে এই প্রতিষ্ঠানটি এ পর্যন্ত দাঁড় করিয়েছেন, প্রতিষ্ঠাতা, দাতা এবং আজীবন দাতা সদস্য, প্রতিষ্ঠা সদস্য যে যেভাবে খেদমত করেছেন, তাদের মধ্যে যারা এন্তেকাল করেছেন আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ যেন তাদেরকে পরকালে এই মাদ্রাসার খেদমতের বদৌলতে জান্নাতের আলা মাকাম দান করেন। আর যারা জীবিত আছেন তাদের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি, তারাও যাতে তাদের এই প্রতিষ্ঠানের প্রতি ভালোবাসা অব্যাহত রাখেন। বর্তমানে দীর্ঘ এক মাস যাবৎ সিয়াম সাধনার মাস অতিবাহিত হওয়ার কারণে আমাদের দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষার্থীদেরকে আমরা অন্যান্য বছরের ন্যায় বৃহৎ আকারে বিদায়ী অনুষ্ঠান দোয়া মাহফিল আমরা বন্ধের কারণে করতে পারিনি। সত্ত্বেও আমরা আজকে আমাদের সেই উনচল্লিশ জন পরীক্ষার্থীদের সাথে নিয়ে আমাদের মাদ্রাসার সম্মানিত সুযোগ্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলীদের সমন্বয়ে আমরা আমাদের মাদ্রাসায় ইনডোর ভাবে সকালে খতমে কোরআন হযরত নুরুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফের তেলাওয়াতের মাধ্যমে আমরা মিলাদ কিয়াম দোয়া মাহফিলের মাধ্যমে আমাদের অনুষ্ঠান আমরা সম্পন্ন করি। এখানে উল্লেখ্য যে এই অঞ্চলের একটি সামাজিক সংগঠন ফিরোজা রউফ ফাউন্ডেশন, এটা একটি সামাজিক সংগঠন। এই সংগঠনের পক্ষ থেকে প্রতিবারের মতোই এবারও আমাদের ছেলে মেয়েদেরকে ফিরোজা রউফ ফাউন্ডেশন তাদের পরীক্ষার উপহার হিসেবে প্রতিজনকে এক একজনকে এক এক হাজার করে টাকা উপহার দিয়েছেন। আমি মাদ্রাসার সুপার হিসেবে ফিরোজা রউফ ফাউন্ডেশনের নেতৃবৃন্দের শুকর আদায় করি এবং কৃতজ্ঞতা জানাই। আল্লাহ যেন তাদের এই খেদমতকে কবুল করেন এবং নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে আমরা প্রত্যাশা রাখবো তাদের এই অনুদান আগামী ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানাই ওনাদের এই সামাজিক কর্মকাণ্ড আরো বিস্তৃতি লাভ করুক এবং এলাকাবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাবো, এটি একটি ধর্মীয় প্রতিষ্ঠান, দ্বীনি প্রতিষ্ঠান, আকীদার প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে এলাকার সর্বস্তরের জনগণ এখানে সর্বোচ্চ নিরাপত্তার সাথে যুগ উপযোগী সুযোগ্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা আমরা পাঠদান করি। আমাদের এখানে কম্পিউটারাইজ প্রজেক্টরের মাধ্যমে আধুনিক শিক্ষার সমন্বিত এবং নুরানি পদ্ধতিতে হেফজাখানা এতিমখানা চলমান। আমরা সমাজ হিতৈষী ধর্মভীরু মানুষের কাছে আহ্বান জানাবো নীতিনৈতিকতা শিক্ষা সহ ইমান আকীদার মজবুতি এবং তরিকতপন্থী সুফিবাদে বিশ্বাসী হয়ে আমরা ছেলে মেয়েদেরকে ধর্মীয় শিক্ষা, আধুনিক শিক্ষায় আমরা গঠন করে আসছি। আগামীতে আমরা প্রত্যাশা রাখছি যার কাছে ধর্মীয় অনুভূতি থাকবে সে কখনো অন্যায় অবিচারে লিপ্ত হতে পারে না। বিধায় এই প্রতিষ্ঠান শিক্ষার জগতের মধ্যে অনন্য অবদান রেখেছে।
জনগণের কাছে প্রত্যাশা রাখবো, আমাদের সাথে আসুন, কাঁধে কাঁধে কাজ করুন। আমাদের এই প্রতিষ্ঠান আমরা এগিয়ে নিই, যাতে পটিয়ার মধ্যে একটি অন্যতম দিনী শিক্ষা ও বর্তমান যুগোপযোগী শিক্ষার স্বাক্ষর রাখতে পারে। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি মাদ্রাসার উন্নয়নে এবং আমাদের সার্বিকভাবে আপনারা আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা রাখছি। বিশেষ করে আমার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী অত্যন্ত আন্তরিক, যাদের আন্তরিক প্রচেষ্টায় বিগত সুনামগুলো অর্জন হয়েছিল। বিজ্ঞ পরিচালনা কমিটি, এলাকার আপামর জনসাধারণ তারা এই প্রতিষ্ঠানকে ভালোবাসে। আগামীতে ইনশাল্লাহ আমি প্রত্যাশা রাখি তারা এই প্রতিষ্ঠানকে ভালোবাসবে। আমরা এই প্রতিষ্ঠানকে সবকিছুর ঊর্ধ্বে রেখে আমরা এই প্রতিষ্ঠানের দিকে আমাদের সুদৃষ্টি থাকবে, আপনাদের সুদৃষ্টি থাকবে, সেই প্রত্যাশা রাখছি। পরিশেষে মহান আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, নুরুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি তিনি একজন কামেল ওলি। এই বাংলাদেশের মধ্যে আমরা নবী রাসূলের পরে ইসলাম পেয়েছি, আমরা যারা সুফিবাদী বিশ্বাসী ওলিয়া কেরামের আগমনের কারণে। আপনারা জানেন চট্টগ্রামের মধ্যে সুদূর আরব দেশ থেকে, ইয়েমেন থেকে বারো জন ওলি আল্লাহ আগমন করেছেন পানিপথে। এই পানিপথে আগমন করে তারা এই দেশের মধ্যে অজয়পাড়া গ্রামের মধ্যে সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, মহান আল্লাহর কালামুল্লাহ শরীফের বাণী প্রচার করে মানুষের কাছে করে আনন্দ দিচ্ছে। আমরা অনুরোধ করব ওলি আল্লাহদের এই বিদ্বেষীদের কাছে আমরা অনুরোধ করব, মাজারে আগুন দেওয়া, মাজার ভাঙ্গা থেকে আপনারা বিরত থাকুন। কেননা কোরআন কারীম আল্লাহ ইরশাদ করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এটার তরজমা আপনারা জানেন। আল্লাহ বললেন আমার ওলি সম্পর্কে কোনো ভয় নাই, তারা কোনো পেরেশানি নেই, তারা আমার প্রিয় বন্ধু। হাদিসে কুদসি আল্লাহ ইরশাদ করেছেন, হাদিসে কুদসি বলা হয় বাণীটা আল্লাহর জবান হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, মান আদা লি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা আমার ওলি সম্পর্কে বিদ্বেষ করবে, হিংসা করবে, আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি। তাই আমরা সারা পৃথিবীর মধ্যে মুসলমানের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসকে আজকে যারা ইহুদিরা নস্যাৎ করছে, আমরা বিশ্ব মুসলমানদেরকে এগিয়ে আসার উদ্যত্ত আহ্বান জানাবো এবং আল্লাহর কাছে ফরিয়াদ করব, আল্লাহ খানায় কাবাকে আবাবিল পাখি নাজিল করে সূরা ফিল অবতীর্ণ করে সে ওয়াদি মুহাসসর থেকে হ্যাঁ আল্লাহ হস্তি বাহিনীকে, আবরাহা বাদশার হস্তি বাহিনীকে ধ্বংস করেছিল। সে আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করব, আল্লাহ মুসলিম উম্মার আপনাকে একত্ববাদের উপর, আপনার নবীর রিসালাতের উপর যারা দৃঢ় প্রত্যয় ঈমান রেখেছে, জবানের স্বীকৃতি দিয়েছে, অন্তর বিশ্বাস করেছে, সে কলমা পড়া মুসলমানদের জান মাল ঈমান যাতে আল্লাহ আপনি কুদরতি ব্যবস্থাপনায় হেফাজত করেন, সেই ফরিয়াদ আপনার কাছে রাখি। আল্লাহ যেন এই যে আমাদের গাজার মুসলমানরা অকাতরে শাহাদাত বরণ করছে, ছোট বাচ্চারা, আমরা যারা মুসলমান কলমা তুমি বিজয় নিশ্চিত করো এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ইজ্জত সম্মান তুমি হেফাজত করো। আল্লাহ যেন আমাদেরকে আমাদের বাক স্বাধীনতার উপর কথা বলার তৌফিক দান করেন, সেই প্রত্যাশা রেখে যিনি আমাদের থেকে থেকে আজকে এই কথা বলার অনলাইনে সুযোগ দিয়েছেন তাকেও ধন্যবাদ জানিয়ে সবাই সমৃদ্ধি কামনা করে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের স্বাধীনতা রক্ষার প্রত্যাশা রেখে সবাইকে নিরাপদে আল্লাহ যেন বসবাস করার সুযোগ দান করেন সেই প্রত্যাশা রেখে আমি আমার অগোছালো কিছু কথাবার্তা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ধন্যবাদ।